গত কিছুদিন আগে আমি আমার ফার্স্ট মিটআপের ভিডিও আপনার সাথে ইউটিউবে শেয়ার করি। সেখানে অনেক মানুষ আসতে পারেনি দেখে তারা আবার আমাকে জানায় আমার সেকেন্ড একটা মিটআপের আয়োজন করার জন্য। যেহেতু আমার এই ধরনের মিটআপগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমার স্টুডেন্টদের সাথে আয়োজন করা হয় বা আমাদের স্টুডেন্টদের থেকেই মানুষ আসলে মিটআপে আসে, তো প্রচুর পরিমাণে মানুষ আমাদের কোর্সে এনরোল করে, আমাদের কোর্সে ভালো ফিডব্যাক দেয় এবং কোর্সে এনরোল করার পর মানুষ এরকম একটা ডে লং ওয়ার্কশপের আয়োজন করতে আমাকে বলে। সেই বিষয়ে মাথায় রেখে আজকে আমি আমার দ্বিতীয় ডে লং সেশনটি আয়োজন করছি এবং এখানেও প্রায় শতাধিক মানুষ যুক্ত হয়েছে। তাদেরকে আজকে সারাদিন লার্নিং হবে, শেখানো হবে, স্কিল শেয়ার হবে, তাদের প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব এবং যারা ডিজিটাল বিজনেসে, ডিজিটাল কোচিং বিজনেস একটা এম্পায়ার তৈরি করতে চাচ্ছে তাদেরকে আমি সরাসরি পুঙ্খানুপুঙ্খভাবে হেল্প করার চেষ্টা করছি। সো আজকের এই ভিডিওতেও আমি অনেকগুলো লেসন আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব যেইগুলো আপনাদের জন্য অনেক বেশি বেনিফিটেড হবে। এখন আমরা সরাসরি আমাদের হলে চলে যাব এবং সেখানে সবার সাথে কথা বলার চেষ্টা করব, সবার সাথে আমাদের একটা ওয়ার্ম welcome হবে। আমি ঠিক সেই মানুষদেরকেই চাই যাদেরকে দিয়ে আসলে লাইফে বড় কিছু করানো সম্ভব, যাদেরকে একটু সাহায্য করার মাধ্যমে তাদের লাইফের অনেকটা সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আজকে এরকম অনেক মানুষের সাথে আপনারা পরিচিত হতে চলেছেন এবং আমি আশা রাখবো পরবর্তী মিটআপে যাতে আমার আপনার সাথে দেখা হয়। হ্যালো এভরিওয়ান,
মঞ্চে ডেকে নিচ্ছি ShahRose Fardiকে আজকের এই সেশনটি শুরু করার জন্য।
আমরা সবাই ড্রিম দেখি না? Dreams are free, দেখতে কোনো টাকা লাগে না, বাট ওই ড্রিমটা যখন আপনার গোল হয়ে যাবে it's costly. অসম্ভব কিছু অর্জন করতে সর্বপ্রথম কি করা উচিত সেটা হচ্ছে বিশ্বাস করা যেটা সম্ভব। পৃথিবীতে প্রতিটা জিনিস দুইবার হয়, একটা আপনার মাইন্ডে, একটা বাস্তবে। আপনারা যদি রিচ হইতে চান তাহলে বাস্তবে রিচ হওয়ার আগে আপনাদের মাইন্ডে রিচ হন। একটা ব্যক্তি মাসে এক কোটি টাকা ইনকাম করে না, একটা ব্যক্তি বছর এক কোটি টাকা ইনকাম করে না, সে আপনাকে কিভাবে শিখাবে বছর এক কোটি টাকা কিভাবে ইনকাম করতে হয়? মানুষ কখনোই ভালো প্রোডাক্ট কিনে না, মানুষ ওই প্রোডাক্টটি কিনে যা সে ভাবে ভালো। আপনি যদি আপনার প্রোডাক্টের ভ্যালু মানুষকে বুঝাইতে পারেন, মানুষ ঋণ করে কিনবে।
আচ্ছা, আপনার সেল মি this pen কনসেপ্টের সাথে পরিচিত আছেন? Sell me this pen. তো আমরা এই কনসেপ্টটার সাথে যেভাবে পরিচিত যে যে কোনো ইন্টারভিউ গেলে আমাদেরকে প্রশ্ন করা হয় বা আমাদেরকে বলা হয় যে সেল মি this pen, এই পেনটা বিক্রি করে দেখাও। বাট আমার কনসেপ্ট হচ্ছে আমি সবার কাছে পেন বিক্রি করতে চাই না, যার নিড আছে আমি শুধুমাত্র তার কাছে পেন বিক্রি করতে চাই। আপনারা হয়তোবা আজকের এই সেশন থেকে সে আমার পঞ্চাশ হাজার টাকা একটা চার্জ করতে পারি আমি একটা সেলস ফানেলের জন্য, সেই জিনিসটা আপনাদেরকে আজকে শিখাবো, আপনারা পয়েন্ট আউট করবেন। তো আমি এখন একজনকে কলম দিলাম না, তো আমার সুযোগ আছে তার কাছে পাঁচ হাজার টাকা একটা কলম সেলস করার, রাইট? কারণ সে পাঁচ হাজার টাকার কলম দিয়ে যদি কলম কিনে লিখে তাহলে সে পঞ্চাশ হাজার টাকার ভ্যালু নিতে পারবে। তার মানে আপনি এটুক বুঝলেন যে আসলে কার কাছে কি বিক্রি করতে হয়। এই বোতলটা কত এম এল? পাঁচশো এম এল। আচ্ছা, এই পাঁচশো এম এল বোতলটাতে যদি আপনি ভর্তি করতে চান এই অবস্থায়, ধরেন এখনো পানি নাই, এই অবস্থায় যদি ভর্তি করতে চান তাহলে আপনার কতটুকু পানি এখানে দিতে হবে? আপনি পৃথিবীর সব পানিও যদি এটাতে ঢালেন এটা ভর্তি হবে না যতক্ষণ না পর্যন্ত এটার ক্যাপ খুলবেন। ব্যর্থতার বিপরীত কি? ব্যর্থতার বিপরীত হচ্ছে ব্যর্থতাই, যদি আপনি সেখান থেকে শিক্ষা অর্জন করে সামনে না আগান। আর ব্যর্থতার বিপরীত আসলে সফলতা হয় কিভাবে? আপনি যদি সফল হইতে চান তাহলে ব্যর্থ হওয়া একটা প্রসেস। তাই জীবনে যদি ব্যর্থ হন, চিন্তা করেন কি কি কারণে ব্যর্থ হয়েছিলেন। অনেকেই এর আগে অনেক বিজনেস ট্রাই করছেন, ওইখান থেকে আপনারা ব্যর্থ হয়েছেন। কেন ব্যর্থ হয়েছিলেন? ওই জায়গাটা থেকে শিক্ষা অর্জন করে সামনের দিকে আগান, তাহলে আপনাদের জন্য সফল হওয়ার প্রসেসটা অনেক বেশি ইজি হবে। বনের সেরা প্রাণী হচ্ছে সিংহ তার অ্যাটিটিউডের জন্য, আর সবচেয়ে সেরা প্রাণী হচ্ছে মানুষ তার ব্রেনের জন্য। সো আপনি যদি আপনার অ্যাটিটিউড আর ব্রেনের উপর কন্ট্রোল আনতে পারেন তাহলে আপনি হবেন সুপার হিউম্যান। কোর্স বিক্রি যেই কারণে তাবিজ বিক্রি হলো, নাম্বার ওয়ান, এক্সপার্ট লোকরা অন্য মানুষকে শেখাতে এগিয়ে আসে না। যারা এক্সপার্টরা আসে তারা সঠিক স্ট্র্যাটেজি জানে না। তাই আমি এক্সপার্ট, আমি স্ট্র্যাটেজি জানি, দ্যাটস আমি আপনাকে শিখাতে পারতেছি। আপনি যদি এই দুইটা থেকে যে কোনো একটা কম জানেন, এই বিজনেস আপনার জন্য করা টাফ। আপনাকে এক্সপার্ট হতে হবে, পাশাপাশি আপনাকে স্ট্র্যাটেজিও জানতে হবে। নাহলে আপনি অনেক এক্সপার্ট কোর্স বানাবেন, সেলস হবে না, অন্যরা যা তা বানায় ফেলবে, কিন্তু তাদের একদম হাউসফুল সেলস। আমার সব কিছু করার পিছনের যে মোটিভেশন সেটা হচ্ছে আমার স্টুডেন্ট সাকসেস। মধ্যবিত্ত বলতে আসলে কিছু নাই। যারা আমরা মধ্যবিত্ত, আমরা আসলে নিম্ন মধ্যবিত্ত। আমরা সোসাইটিরে বোঝানোর জন্য বুঝাই যে আমরা আসলে মধ্যবিত্ত। স্পিড ভার্সেস ডিরেকশন, লাইফে কোনটা বেশি ইম্পর্টেন্ট? আমার কোর্সের একটা অ্যাড বানাবো, এই জন্য আমি মালদ্বীপ থেকে যা রেকর্ড করে নিয়ে এসেছি। তখন যখন আমি বিমান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার একটা থট আসলো, আচ্ছা এই যে আকাশের মধ্যে দিয়ে যায়, যদি এক দুই ডিগ্রি বিমানটা অন্যদিকে যায় তাহলে স্পিড যতই থাকুক আমি কি আমার সঠিক গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো? বরং যত বেশি স্পিড হবে আমার কি হবে, তত দ্রুত আমি আমার গন্তব্য থেকে দূরের দিকে যেতে থাকবো। তাই লাইফে সব ক্ষেত্রে স্পিড ইম্পর্টেন্ট না। আপনার স্পিড থাকবে, আপনার স্পিড যদি অনেক বেশি থাকে that's very good, but আপনার লাইফে দরকার ডিরেকশন। ইনি হচ্ছেন স্টিভ জবস। সাথে যে ছবিটাকে দেখতে পারতেছেন সে হচ্ছে মাইক মার্কুলা। শুনলে অবাক হবেন, ইনি হচ্ছে স্টিভ জবসের মেন্টর। মেন্টরিং কিভাবে করছে, আইফোন কেমনে বিক্রি করতে হয় এটার জন্য না, কিভাবে প্রতিনিয়ত নতুনত্ব জিনিসটাকে অ্যাড করা যায়, ইনোভেশনের জায়গাটা সে তৈরি করছে। মার্ক জাকারবার্গের মেন্টর হচ্ছে স্টিভ জবস। স্টিভ জবস আবার মার্ক জাকারবার্গকে কি শিখেছে জানেন? কিভাবে ইনোভেশন অ্যাড করা যায়। এই যে ফেসবুকে আমরা যে নিত্য নতুন আপডেটগুলো দেখি, নিত্য নতুন ইনোভেশনটা দেখি, এই জিনিসটা স্টিভ জবস মার্ক জাকারবার্গকে শিখাইছে। ইলন মাস্কের মেন্টর ছিল ল্যারি পেজ। তাও কোন জায়গাটাতে মেন্টরিং করছে জানেন? কিভাবে নিজে একটা ভিশন দেখা ওই ভিশনটা কমপ্লিট করা যায়। তার পরামর্শ, তার এই মেন্টরিং কাজে লাগায়া ইলন মাস্ক স্পেস এক্স প্রতিষ্ঠা করার, টেসলা প্রতিষ্ঠা করার সাহস পাইছে। ওয়ারেন বাফেটের মেন্টর ছিল বেঞ্জামিন গ্রাহাম। কি শিখাইছে জানেন ওয়ারেন বাফেটরে? কিভাবে প্যাশনেটের সাথে স্টক ধরে রাখতে হয়, কিভাবে লং টার্ম ভিশনারি দেখতে হয়। তার ইনভেস্টমেন্ট সাইকোলজি ওয়ারেন বাফেট কাজে লাগাইছে। বিল গেটসেরও মেন্টর ছিল ওয়ারেন বাফেট। তাহলে বিল গেটসটা কি শিখাইছে ওয়ারেন বাফেট? লিডারশিপ, কিভাবে টিম ম্যানেজমেন্ট করতে হয়। এখন আপনি এই জিনিসটা শুরু করে আমার বলেন, কেউ কি কারোর চেয়ে কম জানে? ইলন মাস্ক ল্যারি পেজের চেয়ে কম জানে? এখানে মার্ক জাকারবার্গ কি স্টিভ জবসের চেয়ে কম জানে? বিল গেটস কি ওয়ারেন বাফেটের চেয়ে কম জানে? কেউই কারোর চেয়ে কম জানে না। লাইফে প্রতিটা জায়গায়, প্রতিটা সেক্টরে পার্টিকুলার কিছু কিছু ক্ষেত্রে পার্টিকুলার মেন্টরের প্রয়োজন হয়। যেখানে এই প্রত্যেকটা মানুষের লাইফে মেন্টর আছে, ওইখানে আপনি ভাবতেছেন যা করতেছি, যেভাবে করতেছি সব ঠিকই করতেছি। আলটিমেটলি কি আপনি ঠিক করতেছেন? আমার দেশে, দেশের বাইরে বিভিন্ন কোর্স করা হয়, অনেক কোর্স আমি করি।
অনেক মেন্টরদের সাথে আমি সংযুক্ত থাকি দেশের বাইরে, বাট আমারও তো কোনো না কোনো মেন্টর আছে, আমিও তো কারো না কারো কাছ থেকে শিখি। আমি যার কাছ থেকে একটু পরিমাণে শিখছি, কোনো না কোনো দিন সে আমার শত্রু হোক, এখন সে আমার সম্পর্কে নেগেটিভ কথা বলুক, যাই বলুক, আমি তবুও স্বীকার করি যে আমি তার কাছ থেকে কিছু না কিছু শিখছি। প্রায় দশ ঘন্টা একটা ডে লং সেশনের পরে এই মুহূর্তে এন্ডিং হলো। শতাধিক মানুষ আসছিল, সবার অনেক বেশি এক্সপেকটেশন ছিল, আমি সেটা ফুলফিল করার চেষ্টা করেছি। আপনি যদি আপনার কাস্টমারকে, আপনার যে প্রসপেক্ট, তাকে যদি প্রপার ভ্যালুটা দিতে পারেন, মানুষ আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস এবং আপনাকে অবশ্যই ভালোবাসবে, অবশ্যই আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। সো আজকে আমাদের দ্বিতীয় মিটআপ শেষ হলো। সো ইনশাল্লাহ আমি মনে করি এটা আমাদের শেষ না, এটা হচ্ছে আমাদের শুরু। আজকেও অনেক মানুষ আমাদের কমিউনিটিতে যুক্ত হয়েছে, যেটা আপনারা গত ভিডিওতে হয়তো বা দেখেছিলেন আমাদের কমিউনিটি মেম্বার হিসেবে আরও মানুষ যুক্ত হবে। এরকম হাজার হাজার স্বপ্নবাজ মানুষদেরকে নিয়ে আমরা আগে যেতে চাই। আমি বিশ্বাস করি আমি যে ধরনের মানুষকে আমার লাইফে অ্যাট্রাক্ট করব বা যে সকল মানুষকে আমার সার্কেলের ভিতরে আনার চেষ্টা করব, প্রত্যেকের হাই পটেনশিয়াল আছে, প্রত্যেকের হাই ক্যাপাসিটি আছে এবং প্রত্যেকের মাধ্যমেই বাংলাদেশে আমার যে মিশন, আমার যে ভিশন, আমার যে লক্ষ্য এবং তার যে লক্ষ্য, সেটা ইনশাল্লাহ টুডে অর টুমোরো ফুলফিল করব।